নমস্কার বন্ধুরা, আমি সকালবেলায় হাঁটতে বেরিয়েছি। দেখতেই পারছেন সকালে কীরকম কুয়াশা পড়ে। এখন সকালবেলার সেই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য। দেখেন কত সুন্দর লাগে নিরিবিলি সকালবেলায়। সকালবেলায় সুন্দর একটা জিনিস দেখলাম হাঁটতে বেরিয়ে। কলার থোরটা তো সেই, কি কলা গাছ এটা আসলে জানা নাই, তো সম্ভবত সাগর কলা হবে। যাই হোক, অনেকদিন পর আজকে সকালবেলায় হাঁটতে পেরেছিলাম, খুব ভালো লাগলো। আপনাদের মাঝে সকালবেলার সেই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখাইলাম। তা আমার কাছে খুব ভালো লাগলো, আপনাদের কাছে কীরকম লাগলো জানি না, আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন সকালবেলায় হাঁটলে কীরকম লাগে আর হাঁটলে শরীরের পক্ষে ভালো কিনা, এটাও একটু কমেন্টে জানাবেন। অনেকদিন পর কিন্তু হাঁটতে পেরেছি। সকালবেলায় হাঁটতে হাঁটতে এই যে বাজারে এসে পড়ছি, দেখি বাজারে কি মাছ উঠলো।
একবার নিচ হয়ে যায় আবার।
এটা কি মাছ? এই মাছে অন্য কোনো মাছ নাই আর?
আছে পাঙ্গাস, আমি আছি।
এই যে বাবু আছে, পাঙ্কাস। কত করে?
300।
বেশি হয় না বাজার?
বেশি তো বাজার, আমি বাজার বেশি যাচ্ছি তো বাজার বেশি হবে না।
একটু কমে ধরো।
না, কমানোর ই নাই, অপশন নাই।
অপশন নাই কমানোর।
বাড়িতে এসে পড়েছি। কই গেলা? এই যে মাছ, একটা গাবলা নেও। অনেকদিন পর আজকে হাঁটতে বাইরেছিলাম, ভালোই লাগলো সকালবেলায়।
হাট দিয়ে মাছ পাইলে?
হ্যাঁ, মাছ পাইলাম কি বাজার থেকে নিয়ে আসলাম কিনা। দাও মাছটি ডালো। কেমন হয়েছে মাছটি?
মাছ তো সুন্দর হয়েছে। কত কেজি?
3 কেজি। 3 কেজি দিল না, 3.5 কেজি না 4 কেজি, 3 কেজি দিছে।
ফাইন মাছ হয়েছে।
ফাইন মাছ হয়েছে না?
ওই যে দুয়ার শুকাছি, দুয়ার ওই যে একটা ঝাড়ু আছে দিয়ে এসে মাছটি
আচ্ছা, দর সরে সাইজ দাও, সাইজ মাছটি কেটে বলো। বন্ধুরা, মাছটি কিনা কীরকম হয়েছে আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন।
মাছগুলো সুন্দর।
হ্যাঁ, যে ওই মাছটা বড় মাছটা ধর তো দিই কান সারার মধ্যে।
ঠিক
হ্যাঁ হ্যাঁ, ও বিলের মাছ কিন্তু এগুলো সব।
এটা
হ্যাঁ, সব বিলের মাছ, সবই বিলের মাছ।
দুইটাই কাতল। হ্যাঁ,
হ্যাঁ, দেখি কান সারা, ওই
টক টক কেবল মনে মারছে।
একেবারে। হ্যাঁ, কেবলই মারছে, বিলের মাছ এগুলো।
এটা কি মাছ?
হ্যাঁ, এটা হলো এই করে কয় চীনা বাটকা কয় না কি জানি করে কয়। এটা মাছটা খুব স্বাদের মাছ এটা।
এটা নে।
হ্যাঁ, সেই স্বাদের মাছ এটা।
আর এটা তো মিরিক মাছ, মিরকে।
হ্যাঁ, এটা মিরিক মাছ, মিরকা মাছ।
আর এটা নয়া মাছ।
যাক বন্ধুরা, সকালবেলায় বাজার থেকে আসলাম, মাছটি কাটাকাটি করো।
তো মাছটি এখন কাটাকাটি করব।
তো আমাদের সঙ্গেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন।
তো বাড়ির সকালবেলায় কাজ কাম সাইরাই এই যে দেখেন, এই যে মাছ কুটতে বসে পড়ছি। এখন মাছ টাছ কাইটে রান্না বসাই দিই।
তো বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটি সুন্দর করে ধুয়ে নিব। তো বন্ধুরা এই যেদিকে ওনানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে আমি কাতলা মাছের ভাপা করব, ভাতে ভাপা। তো এই যে এখন মাছ সব মশলা করে নিয়ে আসছি। এখন মাছটা আমি সুন্দর করে মশলা দিয়ে সব কিছু মাখিয়ে নিব, নিয়ে বাটির মধ্যে আমি করবো, করে তারপর ভাতে দিব। তো আপনাদের সঙ্গে থাকেন। তো মাছের হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে বাটা, পেঁয়াজ বাটা সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম, এই লবণ। তো মরিচটা আমি বাইটা নিছি। তো এবার সরষের তেলটা দিয়ে দিব। এখন সুন্দর করে মাখিয়ে নিই। এখন মাছটা আমি এই বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিব।
এখন মাছের এই যে উপর দিয়ে গোটা গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ভাতে দিয়ে দিব।
আহ, কি মজার জিনিস রান্না করতেছে। হাড়ির উপর ভাত, ভাতের উপরে ভাপা তরকারি, খেতে খুব মজা লাগবে।
তুমি তো এটাই পছন্দ করো, তুমি তো মাছ আইনে কিছু যে আজকে ভাপা করবা, কাতলা ভাপা।
সেই মজা লাগবে। আজকে ভাপা, আজকে কাতলা ভাপা করা হবে।
তো বন্ধুরা দেখি এখন হয়েছে নাকি তরকারি ভাত। এখন নামিয়ে নিব, হয়েই গেছে।
ধরবো না। ও
সুন্দর কালার হয়েছে, সুন্দর হয়েছে তো কালারটা তো হয়েছে না। এদিকে পঙ্কজের বাবা তো বসে পড়েছে খাওয়ার জন্য। এখন ভাত দিয়ে দিব। ভাতটাও খুব সুন্দর হয়েছে, ঝরঝরা। তরকারিটা কত সুন্দর হয়েছে।
কাতলা ভাপা হয়েছে বন্ধুরা। ভাপা তরকারির স্বাদটাই আলাদা, তরকারিটা সেই মজা হয়েছে। তার সাথে গোটা কটা লঙ্কা দিছে, লঙ্কাটা দিয়ে অনেকদিন পর ভাপা তরকারি দিয়ে পেটটা ভইরা সেটা ভাত খাইলাম। বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে।